আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো জিলহজ মাস আসার আগেই কোরবানির প্রস্তুতি কিভাবে নেবেন এবং কখন চুল, নখ, বগল ও নাভির পশম গোঁফ কাটবেন এই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনই উদ্দেশ্য হয়ে থাকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কোরবানির গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং কোরবানির মধ্য দিয়ে তোমাদের তাকওয়া, পরহেজগারি বা আল্লাহ ভীতি তার কাছে পৌঁছে। এমনিভাবে তিনি এগুলোকে তোমাদের বশ করে দিয়েছেন যাতে তোমরা আল্লাহর মহত্ব ঘোষণা করো। এ কারণে যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন, সুতরাং সৎকর্মশীলদের সুসংবাদ শুনিয়ে দাও। সক্ষমতা থাকা সত্ত্বেও যদি কেউ কুরবানি না দেয়, সে ব্যক্তির ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর হুঁশিয়ারি ঘোষণা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার সামর্থ্য আছে তবু সে কুরবানি করল না, অর্থাৎ কুরবানি করার সংকল্প তার নেই, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। কুরবানির সামর্থ্য রয়েছে এমন ব্যক্তিদের জন্য জিলহজ মাস আসার আগে চুল, নখ, বগল, নাভির পশম, গোঁফ ইত্যাদি আগেই কেটে নেওয়া উচিত। জিলহজ মাস শুরুর পর পশু কুরবানির আগ পর্যন্ত এসব না কাটা সুন্নত। তবে নতুন জামা কাপড় পরিধান করা, মেহেদি দেওয়া, সুগন্ধি ব্যবহার করা, স্ত্রী উপভোগ করা কিংবা সহবাস করা নিষিদ্ধ নয়। কুরবানিদের উদ্দেশ্য করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরবানি দেওয়ার নিয়ত করেছে সে যেন জিলহজ মাসের নতুন চাঁদ দেখার পর থেকে কুরবানি আগ পর্যন্ত তার চুল নখ না কাটে। যারা কুরবানি করতে সক্ষম নয় তারাও এ আমল করতে পারবেন। কোনো অসচ্ছল ব্যক্তি যদি এই দিনগুলোতে চুল নখ না কাটে, ঈদের দিন কাটে, তাহলে তাদের কুরবানি দেওয়ার সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তবে যারা কুরবানি করবে না তাদেরকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করা হয়নি। এ প্রসঙ্গে শায়েখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি বলেন, আলেমগণের বিশুদ্ধ মত অনুযায়ী তারা চুল কাটা ও নখ কাটার নিষেধাজ্ঞার আওতায় নেই। হুকুমটি কুরবানির জন্য খাস, যিনি তার সম্পদ থেকে কুরবানির পশুটি ক্রয় করেছেন। এ হুকুমের ক্ষেত্রে নরনারীর মাঝে কোনো ভেদাভেদ নেই। তাই কোনো নারী তিনি বিবাহিত হন কিংবা অবিবাহিত হন, তিনি যদি কুরবানি করতে চান তাহলে তিনি তার শরীরের চুল ও নখ কাটা থেকে বিরত থাকবেন। হাদিসের ভাষায় কেউ যদি জবাই করার জন্য কোনো পশু প্রস্তুত রাখে এবং সে জিলহজ মাসে প্রবেশ করে, তখন সে যেন তার চুল ও নখ না কাটে যতক্ষণ না সে কুরবানি সম্পূর্ণ করে।